কি চিনু কি হুন, কে রে তুই? MLA হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? হ্যাঁ, সুপারকে ডাক্তারকে হুমকি দিচ্ছে ট্রান্সফার করে দেবো। আরে উনি মনা করবে আর জনগণ টাকা দেবে। হ্যাঁ, কে রে তুই? তুই মনা করবি বুড়ো বয়সে আর তার টাকা জনগণকে দিতে হবে?
কাঞ্চন মল্লিক আবারও বিতর্কের শিরোনামে। অন ডিউটি ডাক্তারের সাথে বচসা, দেখে নেব বলে যথারীতি হুমকিও দিয়েছে।
কাঞ্চন মল্লিক রোগা প্যাং প্যাঙে, যদি কালবৈশাখী ঝড় হয় আর যদি বাবুঘাটে সে দাঁড়িয়ে থাকে আর ঝড়টা যদি জোরে হয়, কালবৈশাখীর ঝড়ে উড়ে পড়ে গেলে তাকে খুঁজে পাওয়া যাবে না। এই কাঞ্চন মল্লিক অভিনেতা, না থাকতো হিরো রোলে, না থাকতো ভিলেনের রোল। হঠাৎ করে বাজার আর চলছে না, সিনেমার বাজার চলছে না। মমতা বাবুর পায়ে ধরে, মমতা বাবুর মমতা বাবুর পা চেটে উনি উত্তর পাড়ায় দাঁড়িয়ে গেলেন। যে উত্তর পাড়াতে সম্ভ্রান্ত পরিবার বেশিরভাগ বাস করে, যে উত্তর পাড়াতে অ্যাম্বাসাডার কারখানা প্রতিষ্ঠিত, যে উত্তর পাড়াতে চ্যাটার্জি মুখার্জিদের বাস বেশি, সেই উত্তর পাড়ার মাতৃভূমি, উত্তর পাড়ার ভূমিপুত্রকে বাদ দিয়ে তুমি কলকাতা থেকে রোগা ট্যাং ট্যাঙে কাঞ্চন মল্লিককে পাঠিয়ে দিলে। কমেডিয়ান দিয়ে কি বললে, আমাকে দেখে ভোট দিন, কাঞ্চন মল্লিককে না, আমাকে ভোট দিন। কাঞ্চন মল্লিক জিতে গেল। জিতে গিয়ে ভাবলো লে মেরে লে, কি চিনু কি হুন, অমনি প্রেম শুরু করে দিল, অমনি মেয়েদের সাথে প্রেম শুরু করলো। প্রেম করতে না করতেই বিয়ে, MLA হয়ে গেছে, বিয়ে করলো, দ্বিতীয় বিয়ে। আর এক বছর না যেতে যেতেই মোনা হয়ে গেল, ব্যাট করে ফেললো, মনা হয়ে গেল। মনা হলো নি মনা করলেন, আর নার্সিংহোমের পনেরো লক্ষ টাকা বিল করে উনি নবান্নে পাঠিয়ে দিলেন। কি হয়েছে না আমার মনা হয়েছে? আরে উনি মনা করবে আর জনগণ টাকা দেবে। হ্যাঁ, কে রে তুই? তুই মনা করবি বুড়ো বয়সে আর তার টাকা জনগণকে দিতে হবে। সেই MLA আজকে কি ছিনু কি হনু, MLA হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? হ্যাঁ, MLA হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছে? সে হসপিটালের সুপারকে ট্রান্সফার করে দেবো, তার আত্মীয়র চিকিৎসা করাতে গিয়ে সুপারকে ডাক্তারকে হুমকি দিচ্ছে ট্রান্সফার করে দেবো। আমি এই কাঞ্চন মল্লিককে বলতে চাই, অনেক হয়েছে, এনাফ is enough. এবারে তুমি যদি উত্তরপাড়া বিধানসভায় দাঁড়াও, তুমি ডাক্তারকে বলছো না ট্রান্সফার করে দেবে, জনগণ, উত্তরপাড়ার জনগণ তোমাকে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেবে।
এই পশ্চিমবঙ্গ রাজ্যটা কি নারী মানে ধর্ষকদের স্বর্গরাজ্যে পরিণত হয়ে গেছে?
ইয়াদ করো মমতা বুবু, স্মরণ করো মমতা খালা, যেদিনকে লাক্স কুজি পরিবারের মেয়ের সাথে রিজানুর রহমানের প্রেম ঘটিত ঘটনায় রিজানুর রহমানের লাশ লাইনের ধারে পড়েছিল, সেদিনকে তুমি আন্দোলন করেছিলে। রিজানুর রহমানের মা যতটা না কেঁদেছিল তার থেকে তুমি বেশি কেঁদেছিলে, তার থেকে বেশি তুমি তোমার বুকের বেদনা হয়েছিল। সারা বাংলায় তুমি সেদিনকে আগুন ধরিয়ে দিয়েছিলে। আর আজ তোমার বুকে তুমি মুখ্যমন্ত্রী, নারী মুখ্যমন্ত্রী, আর নারী ধর্ষণ হচ্ছে তোমার সরকারি হাসপাতালে। অভয়াকাণ্ড হলো, অভয়াকে ধর্ষণ করে হত্যা করা হলো। তুমি বললে আমি রাত দুটো পর্যন্ত জেগেছিলাম। জেগে কি করেছিলে? অভয়ের লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলে, অভয়ের লাশটা তাড়াতাড়ি প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিলে। আজও অভয়ের মা নিবিতে কাঁদিচ্ছে, অভয়ের বিচার হলো না। সারা বাংলা চিৎকার করে বলেছিল we want justice, we demand justice. রাত দুটো পর্যন্ত মায়েরা, বউরা, খালারা, আপারা, দিদিরা, মাসিরা চিৎকার করেছিল, কিন্তু অভয়া বিচার পেল না। ফার্স্ট সার্কাস কাণ্ড ঘটলো, আজও বিচার হলো না, আজও বিচার হলো না। ল কলেজে ধর্ষণ কাণ্ড হলো, আজও বিচার পেল না। জোকা ম্যানেজমেন্ট কলেজে আজকে ধর্ষণ কাণ্ড হলো, আজও বিচার হলো না। আর কত মাকে, কত নারীকে ধর্ষিত হতে হবে বাংলার মায়ের? তোমার সরকার মা, তোমার সরকার মাটি, তোমার সরকার মানুষ। মা আজকে ধর্ষিত, মা আজকে কলঙ্কিত, মা আজকে ধর্ষিত হচ্ছে, মাটি আজকে রক্তে রাঙা লাল হচ্ছে, মানুষ আজকে ত্রাহি ত্রাহি রব করছে। তাই মমতা বুবু, মমতা খালা, মমতা আফা, আর কত মায়ের ইজ্জত যাবে, জবাব তোমাকে দিতে হবে। বাংলার মানুষ ছাব্বিশ সালে তোমাকে জবাব দিতে হবে। ভোটের সময় তুমি যখন বলবে দুশো বিয়াল্লিশটা কেন্দ্রে আমি মমতা ব্যানার্জি প্রার্থী, কে প্রার্থী দেখার দরকার নেই, সেদিনকে বাংলার মানুষ, বাংলার মুসলমান, বাংলার সনাতনী, বাংলার যুবতী, বাংলার যুবকরা, যুবতীদের নারী সতীত্ব যে হরণ হচ্ছে তার জবাব সেদিনকে যুবতীরা দিয়ে দেবে, সেদিনকে যুবকরা দিয়ে দেবে, সেদিনকে বাংলার যুবতীরা দিয়ে দেবে, সেদিনকে বাংলার মায়েরা, বউরা, খালারা, আপারা দিয়ে দেবে।